ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের আজকে দ্বিতীয় দিন, দশটা বাজে। ব্রেকফাস্ট করে আস্তে ধীরে হোটেল থেকে বের হচ্ছি। বাইরের টেম্পারেচার খুব একটা ঠান্ডা না হলেও তবে হালকা ঠান্ডা, তবে বাইরে প্রচুর বাতাস। এখন আমরা গেটটা পাস করে তারপর ইয়েলোস্টোনের পার্কের ভিতরে যাব। প্রতিদিনের মতো আজকে পার্কে কার্ড দেখিয়ে চলে যাচ্ছিলাম। তারপর আমাদেরকে জিজ্ঞেস করছিল আজকে কি আমাদের প্রথম দিন কি না, প্রথম দিন থাকলে ম্যাপটা দিয়ে দিত। যাই হোক, এখানকার কাজ শেষ করে আমরা আজকে চলে যাচ্ছি ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের সবচেয়ে বিখ্যাত জায়গা, যেই জায়গার নাম হলো ওল্ড ফেইথফুল। এখানে এসে যেটা দেখলাম প্রথমেই একটা, এই জায়গাটা এত সুন্দর, অনেকটা রিসেপশনের মতোই। আর এখানে যে গিজারগুলো থাকে, গিজারগুলো, ট্রেলগুলো, ট্রেকগুলো পুরো একটা ম্যাপের মধ্যে দিয়ে দেওয়া ছিল। ওল্ড ফেইথফুল সম্পর্কে কিছু ইনফরমেশান দিয়ে রাখি। এটা প্রকৃতির নিজস্ব একটা ঘড়ির মতো, যেমন ঠিক সময় মতো বিস্ফোরণটা হয়। গরম পানি একদম উপরের দিকে উঠে একদম ঝর্ণার মতো। এটাই আজকে আমরা দেখতে এসেছি। তারপর দেখব যে একশো বছরের পুরনো কাঠের তৈরি এক ধরনের হোটেল, যেটা ওল্ড ফেইথফুল ইন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। গেটে ঢোকার পরে চোখে পড়লো একটা মিউজিয়াম টাইপের, এখানকার ওল্ড ফেইথফুলের যে হিস্টোরিগুলো সবগুলো। আর এখানে যে ম্যাপের মধ্যে রেড ডট ডট, এখানে কোথায় আগে ভূমিকম্পগুলো হয়েছিল আর আমরা কোথায় দাঁড়িয়েছি এগুলোই দেখাচ্ছিল। প্রকাশ বলছিল যে এখন যে কোনো সময় যদি এখানে ভূমিকম্প হয় তাহলে খবর আছে, কারণ এখানেই শুধু হয়নি। যাই হোক, এসব নিয়েই মজা করছিলাম। তারপর দেখি আর কার্কের খেলার জায়গা পেয়ে গিয়েছে, সে এখানে বেশ খুশি। বাচ্চারা একটু নিজেদের জায়গা পেলে আরও বেশি খুশি হয়ে যায়। এদের জন্য আসলে এসব গিজার তো কিছু না, এদের জন্য খেলার জায়গা সুইং টুইং হলেই হলো। এখান থেকে বেরিয়ে এবার চলে যাব ওল্ড ফেইথফুল গিজারের দিকে। প্রথমবার যেহেতু এদিকে আসা, তাই আইডিয়া ছিল না কখন গিজারের যে উপর দিক দিয়ে পানিটা উঠে এটা দেখব। সামনে একটু আগাতেই দেখি প্রচুর লোকজন একদম ওখানে একটু বেঞ্চের মতো জায়গা আছে, এখানে বসে আছে অনেকক্ষণ ধরেই। সবার মতো আমরাও বেশ কিছুক্ষণ এখানে বসে থাকলাম, তবে বুঝতে পারছিলাম না কখন নেক্সট গিজারের যে বিস্ফোরণটা সেটা হবে। সবাই এখানে লাঞ্চের ব্যবস্থাও করে নিয়েছে, কারণ মনে হচ্ছে বেশ কিছুটা সময় লাগে। তাই ভাবলাম যে একটু ট্র্যাক ধরে হাঁটি, পুরো এরিয়াটা কেমন সেটা একবার দেখে আসি। ওল্ড ফেইথফুল গিজার নামটা এসেছে কারণ এটা বিশ্বাসযোগ্যভাবে নির্দিষ্ট সময়ে পরপর গরম পানির বিস্ফোরণটা ঘটায়। প্রায় প্রতি মিনিটে নব্বই মিনিটে একবার হয়। মাটির নিচ থেকে ফুটন্ত পানি আর বাষ্প উঠে আসে, প্রায় চল্লিশ মিটারের মতো উচ্চতায় উপরের দিকে উঠে।
এটা কখন হয় জানি না, ভাবছিলাম যে আশপাশের এরিয়াটা ঘুরতে যাওয়ার সময় যদি এটা হয়ে যায় তাহলে তো মিস করে যাব। বাট এখানেও আরও ছোট ছোট কিছু গিজার ছিল, দেখতে অনেকটা উপর থেকে এটা স্টার স্টারের মতো লাগছিল। এর আগের ব্লগগুলোতে আমি দেখানোর চেষ্টা করেছি যে কোন গিজারটা কেমন, কোনটার কালার কত সুন্দর। এই যে এখানেও এসে দেখি যে এখানে একটা নদীর পাশ দিয়ে একটা আরেকটা গিজার, গরম পানি সব গিয়ে পড়ছে ওই নদীর পানির মধ্যে। বাইরে আজকে অনেক বেশি রোদ হলেও প্রচুর ঠান্ডা বাতাস। আমি একমাত্র ব্যক্তি আমার মনে হয় উইন্টার জ্যাকেট পরা, সবাই হালকা পাতলা জ্যাকেট থাকলেও আমার কাছে মনে হচ্ছিল আজকের বাতাসটা অনেক বেশি। হালকা একটা সোয়েটার পরার পরেও ভারী একটা জ্যাকেট পরে হাঁটাহাঁটি করছিলাম। প্রায় বিশ মিনিট হাঁটার পরে পুরো ট্র্যাকটা শেষ করতে পারছি। আর সামনের দিকে তাকিয়ে দেখি যে মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে, তাই মনে হলো এখনই হয়তো বা সময় গিজারটা বিস্ফোরণ হবে। যাই হোক, অনেক অপেক্ষার অপসরণ হলো। এবার দেখতে পাচ্ছি যে নিচ থেকে গরম পানি কতটা উপরের দিকে উঠছে, একদম প্রায় একটা ঝর্ণার মতো নিচ থেকে উপরে উঠছে, যে অনেকটা ফোয়ারা যেরকম থাকে ওইরকম। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফিট উপরে পানিটা উঠছে আর সবাই মুগ্ধ হয়ে দেখছিল। সেই মুহূর্তে মনে হচ্ছিল প্রকৃতি যেন তার নিজস্ব ছন্দে নৃত্যে পরিবেশন করছে। তবে এই ভিড়টা কিন্তু এখানে লম্বা সময় ছিল। এই বিস্ফোরণটা হওয়ার আগে সবার মুখে একটা প্রশ্ন ছিল কখন হবে, তারপরেই হঠাৎ করে দেখি শুরু হয়ে গিয়েছে। গিজারের মুখ থেকে ধোঁয়া আস্তে আস্তে উঠে, অল্প প্রথমে অল্প একটু উঠে, তারপর অল্প একটু উঠে, তারপর হঠাৎ করেই উপরের দিকে উঠে প্রায় পঞ্চাশ ফিটের মতো উপরে উঠেছে। এটা দেখা শেষ করে এই যে ভিড় ভেঙে গিয়েছে, এবার সবাই ঢুকছে ওল্ড ফেথফুলের হোটেলটার দিকে। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। তারপর ওখানে আর দেরি না করে এবার চলে যাচ্ছি ওল্ড ফেথফুল ইনের ভিতরে। আর এই যে এই ইয়েলো কালার যে গাড়িগুলো, এগুলো দিয়ে ট্যুরিস্টদেরকে ঘোরানো হয়। যাই হোক, এবার আমরা ওল্ড ফেথফুল ইনে হোটেলটার ভিতরে ঢুকে যাব। এটা উনিশশো তিন থেকে উনিশশো চার সালের মধ্যে পুরোপুরি কাঠ, পাথর, স্থানীয় প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল। শুনলে অবাক হবেন, এটি এখনও বিশ্বের সবচেয়ে বড় লগ স্ট্রাকচার বা কাঠের তৈরি হোটেলগুলোর মধ্যে একটি। এবং এটার আশ্চর্য বিষয় হলো এর এর মূল কাঠামোটি একশো বছরেরও বেশি পুরনো, তা এখনও দাঁড়িয়ে আছে, এখনও দেখতে অনেক শক্তপোক্ত মনে হয়। ভিতরে ঢুকলেই মনে হবে যে অন্য একটা পৃথিবীতে চলে আসছেন। পুরনো একটা রাজপ্রাসাদের মতো বড়সড় বিশাল ছাদ, কাঠের নকশা দিয়ে তৈরি সিঁড়ি, এখানে হ্যান্ডক্রাফটেড অনেক কিছুই আছে, তবে এত সুন্দর লাগছিল। আর এখানে বড় একটা ঘড়ি। এই হোটেলটাতে থাকতে হলে প্রায় এক বছর আগে বুক করতে হয়, আর অনেক এক্সপেন্সিভও। যাই হোক, হোটেলে থাকতে না পারলেও আমরা এখান এখানকার ভিতরটা দেখতে এসেছিলাম। এখানে রেস্টুরেন্ট আছে আর এখানে অনেকগুলো রুম আছে। এই ফ্লোরটা এত সুন্দর লাগছিল আর লাইটগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তবে এখানকার একটা স্টোরিতে আমি দেখেছিলাম উনিশশো উনষাট সালে ইয়েলোস্টোনে এক একটি বড় ধরনের ভূমিকম্প হয়েছিল, তাতে অনেক জায়গার ক্ষয়ক্ষতি হলেও এই ওল্ড ফেইথফুল ইনে কোনো ক্ষতি হয়নি, দাঁড়িয়ে আছে এখনও নিজের জায়গায়, যেন প্রকৃতির প্রতিকূলতা সয়ে সে বলছে আমি ইতিহাসের সাক্ষী, আমি টিকে থাকব। তবে এক একটা গাছ পুরো আস্ত আস্ত মনে হয় এখানে রেখে দিয়েছে, কোনো কাটা নেই, পুরো সব কিছুই যেন অন্যরকম ছিল। এই যে রেস্টুরেন্ট, ভাবছিলাম রেস্টুরেন্টে কিছু খাবো, তারপর লম্বা লাইন দেখে আর হলো না, তারপর এখান থেকে বেরিয়ে যাই। যাই হোক, ওল্ড ফেথফুল ইনের এই হোটেলটাতে অনেক ইতিহাসের স্মৃতি আছে, কাঠের রাজপ্রাসাদ বললেও চলে। যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ব্লগে। ইয়েলোস্টোনের আরও কিছু ব্লগ আসবে খুব শীঘ্রই। আজ এই পর্যন্ত।